এখন বাজে প্রায় সন্ধ্যা 7টা। শরীরটা খুবই অসুস্থ, তাই আমার মেয়ে আজকে আমাকে পাস্তা রান্না করে খাওয়াবে। তো এই যে পেঁয়াজ আর মরিচগুলো কিন্তু আমার মেয়েই কাটছে। তো আমি ভিডিও করতেছি আর হচ্ছে আমার মেয়ে রান্না করতেছে। তো পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করলো, করার পরে আমি আর কি বইলা বইলা দিতেছিলাম আর ওই সব কিছু করতেছিল। এইখানে টেস্টি লবণ দিল, ম্যাগি মশলার প্যাকেটের মশলা দিল, সয়া সস আর হচ্ছে সস, এগুলো দিয়ে হচ্ছে মূলত পাস্তাটা আজকে আমার মেয়ে রান্না করবে। তো কি বলবো, পাস্তাটা তো আমি খেয়েছি, অনেক মজা হয়েছিল পাস্তাটা। এই এত হালকা উপকরণ দিয়ে রান্না করলে যে পাস্তাটা এত মজা হবে আমি জানতাম না। নাকি আমার জ্বর ছিল তাই মুখে ভাল লাগছে, কিছুই বলতে পারতেছি না। একদম এক কথায় অসাধারণ ছিল। তো পাস্তাটা খাইলাম মা মেয়ে মিলে। খাওয়ার পরে ঘরে কোক ছিল, একটু কোক খাইলাম, কারণ এইসব খাবার খাওয়ার পরে না একটু কোক বা স্প্রাইট খাইলে কিন্তু ভালো লাগে সচরাচর। তো কি আর করার, খাইলাম। খাওয়া দাওয়ার পরে এখন হচ্ছে রাত্রেবেলা ভাবতেছি যে ভাত খাবো না, কারণ জ্বরের মুখে মুখে কিছুই ভালো লাগে না। তার জন্য ফ্রিজে ফ্রোজেন আইটেমের পারাটা ছিল, আমি আর কি বানায় রাখছিলাম। তো তিনটা পারাটা ভাজলাম তিনজনের জন্য, তানহার আব্বুর একটা, তানহার একটা, আমার একটা, সাথে একটা ডিম ভাজলাম। আর দুপুরের তরকারি ছিল ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছিলাম, তো ওইটাও নিয়ে নিলাম, খাবো। আর তানহার আব্বু আসার সময় স্প্রাইট আর আইসক্রিম নিয়ে আসছিল। আজকে রাতের খাবার মূলত এটাই। তো এটা হচ্ছে এর পরের দিন দুপুরবেলা কি রান্না করব কি রান্না করব, শরীরটা যেহেতু ভালো না তাই ভাবলাম যে কোনো এক পদ রান্না করে নিই, তাহলে হয়ে যাবে। তো এখানে আমি রান্না করব হচ্ছে ফ্যাপড়া আলু দিয়ে রান্না করব। তো আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, দারচিনি, এলাচি, জিরা বাটা সব কিছু দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম মশলাটাকে। আর অপর সাইডে আবার আমি ফ্যাপড়ার আলুগুলোকে সিদ্ধ করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে এই তো আমি রান্নাটা করে ফেলবো, আর শর্টকাটেই রান্না করতেছি। তো এটাকে এখন হচ্ছে আমি ভালো করে কষাবো। কষানো যখন হয়ে যাবে এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে পুনরায় ভালো করে কষে একদম ভাজা ভাজা করে তারপর হচ্ছে নামিয়ে ফেলবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আর বাড়াবো না। আল্লাহ হাফিজ।